তা বন্ধুরা, একটা কথা বলছি, কথাটা হলো তোমরা অনেক জায়গায় নাটক দেখো, ঠিক আছে? অনেক জায়গায় নাটক দেখো, তা তোমরা অনেক স্টার জলসায় নাটক দেখো, জি বাংলায় নাটক দেখো, তারপরে স্টার আরও হেনা তেনা ল্যাব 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 যে কোনো জায়গায় তোমরা নাটক দেখো, কিন্তু রিয়েল কি নাটক তোমরা দেখেছো? যদি না দেখে থাকো তাহলে অবশ্যই তোমরা প্রীতম, দিশানি, রিমি তিনজন, একজন নায়ক দুজন নায়িকা, ঠিক আছে? তিনজন, তাদের ভূমিকায় আছে কবিতা, তাদের ভূমিকায় আছে পিঙ্কি কাকিমা, তাদের ভূমিকায় আছে তারপরে আরো অনেক ল্যাব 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 ল্যাব, তারা অনেকেই যোগদান আছে, ঠিক আছে? যদি নাটক না দেখে থাকো তাহলে এই নাটকগুলো তোমরা অবশ্যই কিন্তু দেখবে, তাই না ভাই প্রীতম? তোরা যা নাটক করিস খুব ভালো লাগে, মজা লাগে তোদের নাটক, বুঝেছিস? হ্যাঁ, খুব ভালো লাগে। আচ্ছা, হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. তা তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। নতুন আবার আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটা শুরু করার আগে বলছি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, নোটিফিকেশনটা অন করে দাও। নোটিফিকেশনটা অন করে দেওয়ার সঙ্গে সঙ্গে আমার ভিডিওগুলো তোমাদের কাছে অবশ্যই পৌঁছে যাবে। তাহলে মূল মুদ্রায় চলে যায়। বন্ধুরা, আমাদের কবিতা কা দুনিয়া, কবিতা কাকিমা, ঠিক আছে? তা আমি আপনাদের মানে কি হলো, তা প্রীতম, আমি একটা কথা বলছি, কথাটা হলো আমি মানে ছল চাতুরি পছন্দ করি না, ঠিক আছে? আজকে তোর সাপোর্ট হয়ে কথা বলবো দেখে তোর কোনো ভুল দেখবো সেটা বলবো না, সেই ধরনের মেন্টাল আমার নেই, ঠিক আছে? হ্যাঁ, রিমির সাইকোটার কথা বলছি, তার ভুল দেখবো তাকে কিছু বলবো না, সেই ধরনের মেন্টাল আমার নেই। কারণ নিজের স্বার্থ সবসময় দেখি না, ঠিক আছে? নিজের স্বার্থ সবসময় দেখি না, যেখানে ভুল দেখবো সেখানে বলবোই, তাই না? সেখানে বলবোই। হ্যাঁ, এখন তুই হয়তো মনে করবি যে আমাদের নিয়ে নেগেটিভ ভিডিও করছো। দেখ, নেগেটিভ পজিটিভের জায়গায় কোনো প্রশ্ন আসছে না, ঠিক আছে? নেগেটিভ পজিটিভের কোনো প্রশ্ন আসছে না। আমি না তোদের সাপোর্ট হয়ে কথা বলছি, না পিঙ্কি কাকিমাদের সাপোর্ট হয়ে কথা বলছি, না দিশানির হয়ে কথা বলছি, ঠিক আছে? আমি যেটা ঠিক সেটা আমি কথা বলছি, সেটা নিয়ে কথা বলছি। এখন কথাটা হলো যে প্রীতমের মা কাকিমা, আপনাকে ধন্যবাদ জানাই, ধন্যবাদ, আপনি সত্যি স্বয়ং দেবী মা, ঠিক আছে? এখন তোমরা বলবে কেন, কিসের জন্য? আপনি বললেন যে আপনার ভিডিওটা আমি দেখলাম, ঠিক আছে? আপনি বললেন যে আমার ছেলেকে তোমরা সবাই সময় দাও, মানে সব পাবলিকদের কাছে সময় চাইছো, কাকে নিবে? দিশানিকে নিবে না মানে রিমিকে নিবে? দুজনের মধ্যে তো একজনকে নিয়ে সংসার করতে হবে, ঠিক আছে? তা কাকে নিবে সেটা তোমাদের কাছে সময় চাইলো। ও বাবা, তাই নাকি কাকিমা, তাই নাকি? এখন আপনার ছেলে সংসার করবে কিন্তু আপনার ছেলে, ঠিক আছে? এখন দিশানিকে নিয়ে সংসার করবে না রিমিকে নিয়ে সংসার করবে সম্পূর্ণ আপনাদের ব্যাপার। কেন পাবলিকদের কাছে কেন সময় চাচ্ছেন? পাবলিকদের কাছে কেন সময় চাচ্ছেন? কারণ আপনারা নাটকটা ছড়াচ্ছেন, পাবলিকরা মজা লুটছে, বুঝেছেন? পাবলিকরা মজা লুটছে, কারণ পাবলিকরা মজা লুটতে পছন্দ করে, এটা কিন্তু আপনারা জানেন, ভালো করে জানেন, ভালো করে জানেন। তা সত্ত্বেও কিন্তু আপনারা কি করছেন? আপনারা মজা দিচ্ছেন সবাইকে। হ্যাঁ, আপনারা এখন হাসির পাত্র হয়ে দাঁড়িয়েছেন তো, আপনারা এখন হাসির পাত্র হয়ে দাঁড়িয়েছেন। কারণ আপনাদের মধ্যে আমি কি বলবো, কি বলবো, কি কথাটা বলবো, বললে হয়তো আপনি খারাপ বলতে পারেন যে আপনার মেয়ে যদি হতো তাহলে এরকম বয়সী হতো, আমার মতো বয়সী হতো, ঠিক আছে? আপনাদের কাকিমা, কাকিমা কি মা, ঠিক আছে? তা কাকিমা একটা কথা বলছি, কথাটা হলো যে আপনার ছেলেকে, হ্যাঁ সবাই আপনার ছেলেকে দোষ দিচ্ছে, কি দোষ দিচ্ছে? দুই মেয়েটাকে কিন্তু দোষ দিচ্ছে না, আপনার ছেলেকে দোষ দিচ্ছে। কেন দিবে না? কেন দিবে না? যা করছে আপনার ছেলে ভুল করছে, ঠিক আছে? আপনার ছেলে ভুল করছে। আপনি দিনের পর দিন আপনি নোংরামোটা আপনি সাই দিয়ে গেছেন, দিনের পর দিন আপনি প্রীতম যা যা করছে ওগুলো সাই দিয়েছেন। কেন সাই দিয়েছেন? আজকে যদি আপনারা ঠিক থাকতেন, হ্যাঁ আপনারা গার্জেন, আপনারা যদি ঠিক থাকতেন তাহলে আপনার ছেলেও ভালো থাকতো, আপনার ছেলে লাইফটা সুন্দর হতো, আপনার ছেলে একটা মেয়েকে নিয়ে সংসার করে সুখে শান্তিতে সংসার করতো। আজকে বাচ্চা কাচ্চার মুখ, আপনারা নাতি নাতনির মুখ দেখতেন, তাই না? কিন্তু না, আপনারা তা তো করলেন না। একটা মেয়েকে ছাড়লেন, একটা মেয়েকে ধরলেন, একটা মেয়েকে ছাড়লেন, একটা মেয়েকে ধরলেন, এইভাবে কি সংসার হয় বলুন? এইভাবে কি সংসার হয়? না, এইভাবে সংসার হয় না। এইভাবে সংসারটা আপনার তছনছ হয়ে যাচ্ছে, ঠিক আছে?
শুনুন, এখন একটা কথা বলছি, আপনারা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কিন্তু হা করে বসে থাকে কখন আপনারা কন্টেন্ট দিবেন। তার মধ্যে বিশেষ করে দুটো শেষরি, ঠিক আছে? দুটো শেষরি কিন্তু আপনারা মানে হা করে বসে থাকে আপনারা কখন কন্টেন্ট দিবেন। হ্যাঁ, আপনারা রীতিমতো কন্টেন্ট দিয়ে যাচ্ছেন, আর দুটো শেষরি রীতিমতো কন্টেন্ট পেয়ে যাচ্ছে আর ভিউজ কামাচ্ছে। কার লাভ হচ্ছে কাকিমা? কার লাভ হচ্ছে? লাভটা কিন্তু ওই দুটো শেষরির হচ্ছে। আচ্ছা, এগুলো কথা বাদ দেই, যাই হোক আসল কথায় চলে যাই। কথাটা হলো, আপনি বললেন যে পাবলিকদের কাছ থেকে আপনি সময় চাইলেন। কি সময় চাইলেন? যে রিমিকে নিয়ে সংসার করবে না দিশানিকে নিয়ে সংসার করবে, ঠিক আছে? আচ্ছা, গেল এই কথা। এখন আপনাদের ব্যাপার, এখন রিমিকে নিয়ে সংসার করবে না দিশানিকে নিয়ে সংসার করবে, সম্পূর্ণ আপনাদের ব্যক্তিগত ব্যাপার, তাই না? হ্যাঁ, পাবলিকদেরও বলছি, তোমরা প্রীতমকে কিছুদিনের জন্য সময় দাও, ও ভেবে চিনতে তারপরে এখন ডিসিশন নেবে ও কাকে নিয়ে সংসার করবে। আচ্ছা, গেল। এখন আসি আসল পয়েন্টের কথা। কাকিমা শুনুন, আজকে আমি কাকিমাকে এই কথাগুলো বলছি। কাকিমা শুনুন, এই যে রিমি, রিমি সাইকো হতে পারে, ঠিক আছে? রিমি সাইকো হতে পারে, কিন্তু ওর মনটা জলের মতো পবিত্র, ঠিক আছে? জলের মতো পরিষ্কার, ওর মনে কিন্তু কোনো ঘাবলা নেই, ঠিক আছে? কোনো ঘাবলা নেই। তাহলে যদি ঘাবলাই থাকতো তাহলে আপনার ছেলেকে মানে ভুলে যেতে পারতো, ঠিক আছে? ভুলে যেতে পারতো, কারণ ওই মেয়েটার মধ্যে কোনো ঘাবলা নেই। ওই মেয়েটা হলো মানে পাগল, যাকে এক কথায় বলা হয় পাগলি, ঠিক আছে? এক কথায় বলা হয় পাগলি। আচ্ছা, যদি পাগলি যদি না থাকতো, আপনার ছেলেকে যদি নাই ভালোবাসতো, তাহলে কিন্তু হাতটা ফালা ফালা করতো না, ঠিক আছে? তখন আপনারা খুব মস্তিতে ছিলেন, তখন আপনারা কোথায় গিয়েছেন? হানিমুন করতে গিয়েছেন। কোথায়? দার্জিলিং ঘুরতে গিয়েছেন না দীঘা কোথায় বা গিয়েছেন, আমি যাই হোক আমার মনে নেই জায়গাটার নাম। তখন আপনাদের মনে একটুও খারাপ লাগেনি? আপনার ছেলের মনে একটুও খারাপ লাগেনি যে মেয়েটা হাতটা ফালা ফালা করেছে, কার জন্য? আমার ছেলেটার জন্য, তাই না? আমার ছেলেটার জন্য। তাও আপনারা একটা বারের জন্য ফোন করে একটু জিজ্ঞাসা করলেন না যে মেয়েটা কেমন আছে? হ্যাঁ, মেয়েটা কেমন আছে? তখন কিন্তু এর পাশে কিন্তু দাঁড়িয়েছে এর মা। এখন যে মাকে মানে এখন যে মানে সাইকোর কথা বলছি, এখন যে মাকে দেখতে পাচ্ছে না, মা বাবাকে দেখতে পাচ্ছে না, এখন আপনার ছেলে বইনা পাগল, মা বাবাকে দেখতে পাচ্ছে না, যখন বিপদে পড়ে তখন কিন্তু এর মা বাবাই কিন্তু এর পাশে থাকে, তাই না? আচ্ছা, গেল এই কথা। এখন আরেকটা কথা হলো যে বন্ধুরা, ডিভোর্স তো হয়নি, ঠিক আছে? ডিভোর্স তো হয়নি। ডিভোর্স না হওয়া সত্ত্বেও দিশানি তোমাকেও বলছি, তুমি কেন, ওর ডিভোর্স হয়নি, তুমি কেন তুমি ওই প্রীতমের সাথে এরকম মস্তি করতে গেলে? হ্যাঁ, তুমি বলবে যে আমি প্রমোশন ভিডিও করতে গেছি। না, প্রমোশন ভিডিও করতে, প্রমোশন ভিডিও আলাদা, একটা মস্তি আলাদা। যেহেতু তোমার ডিভোর্স হয়েছে, যেহেতু তোমার সাথে বিয়ে হয়েছিল, ঠিক আছে? যেহেতু তোমার সাথে বিয়ে হয়ে গেছিল, তুমি 6 মাসও সংসার করতে পারোনি, তুমি চলে এসেছো। এখন কার কথায় চলে এসেছো? তোমার মা বাবার কথায় চলে এসেছো, কার কথায় চলে এসেছো সেটা আমরা জানি না, ঠিক আছে? আর তুমি যদি এতটাই ভালোবাসতে, তুমি তোমার মা বাবার কথায় তুমি কেন চলে আসবে, ঠিক আছে? এখন প্লাস পয়েন্টটা হলো, শুধু কিন্তু প্রীতমের একা দোষ দিলে হবে না, দুই মেয়ের কি দোষ নেই? দুই মেয়েরও কিন্তু দোষ আছে। দুই মেয়ের বাবা মার কি দোষ নেই? দুই মেয়ের বাবা মারও দোষ আছে। তোমরা এখন বলবে তুমি কার দলে, এর দলে না এর দলে না, আমি কারো দলে না। যে আমি তো বললাম, যখন যেটা ঠিক দেখবো সেটা ঠিক বলবোই, যখন যেটা ভুল দেখবো সেটা ভুল বলার মতো ক্ষমতা আমার রাখি, কারণ নিজের স্বার্থ সবসময় বুঝে রাখি না। কারণ নিজের স্বার্থের জন্য এদেরকে ভালোবাসবো আর ইউজ করবো, পরে ছেড়ে দেবো, এমন ধরনের মানে ক্রিয়েটার আমি নই, ঠিক আছে? কারণ এখানে আমি ভুল দেখতে পাচ্ছি, আমি নিজের স্বার্থের জন্য আমি এদেরকে মানে ভুলটাও ঠিক বলবো, ঠিকটাও ভুল বলবো, সেই ধরনের ক্রিয়েটার আমি নই, ঠিক আছে? আচ্ছা, আচ্ছা, কথাটা হলো যে দিশানি, তোর মানে তুমি, আচ্ছা, রিমিকে তো তুই তুই বলি, আচ্ছা, তোমাকে তো তুমি বলি। শোনো দিশানি, একটা কথা বলছি। কথাটা হলো, তুমি যখন দিশা মানে তুমি 6 মাসে সংসার করতে পারোনি, তুমি প্রীতমকে ছেড়ে আসলে কিসের জন্য? এখন তুমি কার দোষ দিচ্ছ? তোমার মা বাবার দোষ দিচ্ছ। কেন তোমার মা বাবা দোষ দিলে? কেন দোষ দিলে? তোমার বাবা, কারো মা বাবা চায় না যে আমার মেয়ে সংসার করা বাদ দিয়ে বাপের বাড়ি চলে আসুক। সবার মা বাবা চায় সে যার সাথে বিয়ে হোক, সে যেন সুখে শান্তিতে সংসার করতে পারে। সবার মা বাবাই কিন্তু, তাই না? সবার মা বাবাই চায় যে আমার ছেলে সন্তান হোক, মেয়ে সন্তান হোক, আমার সন্তান যেন সুখে শান্তিতে সংসার করতে পারে। কারো মা বাবা চায় না যে 6 মাস সংসার করে তারপরে ও বাপের বাড়ি ফিরে আসুক। তুমি বললেই বিশ্বাস যাবো দিশানি? তুমি বললেই বিশ্বাস যাবো? আচ্ছা, এই জায়গায় অনেক কথা আছে বন্ধুরা, এটা অনেক কথা বললে অনেক বড় ভিডিও হয়ে যাবে। যাই হোক, পরে আমি আবার আরেকটা ভিডিও করব, এই জায়গায় অনেক পর্দা ফাঁস করার আছে, ঠিক আছে? আচ্ছা, এখন কথাটা হলো দিশানি, শুনো, তুমি যেহেতু ডিভোর্স দিয়েছো, তুমি যেহেতু তোমার মতো হয়ে এসেছো, থাকো না তোমার মতো, তোমার মতো হয়ে থাকো। প্রীতমকে প্রীতমের মতো থাকতে দাও। প্রীতম তোমাকে ছেড়ে, মানে তুমি ছেড়ে দিয়েছো, প্রীতম তার বসে থাকবে না। প্রীতম নিজের মানে নিজে নিজেরটা মানে গুছিয়ে নিয়েছে, মানে রিমিকে ভালোবেসেছে, ভালোবেসে বিয়ে করেছে, ঠিক আছে? আচ্ছা, ও আচ্ছা, রিমিও 6 মাসও থাকতে পারেনি, চলে আসলো। আচ্ছা, যেহেতু রিমির সাথে, দিশানি শোনো, রিমির সাথে যেহেতু ডিভোর্স হয়নি, তুমি তা সত্ত্বেও কেন, তুমি একজন ডিভোর্সি হয়ে গেছে, তুমি তা সত্ত্বেও কেন তুমি প্রীতমের সাথে কেন প্রীতমের বাড়িতে গিয়ে মস্তি, প্রীতমের বাড়িতে গিয়ে মজা আনন্দ, এক ঘরে থাকা কেন করলে? এগুলো তাও তুমি অন ক্যামেরায় দেখিয়েছো, তাহলে পাবলিকরা তো ছিঁড়ে ছিঁড়ে খাবে, ছিঁড়ে খাবে না? তোমাকে কতটা নোংরা কথা শুনিয়েছে সবাই, ওই দুটো শেষরি কতটা নোংরা কথা বলেছে, তুমি রক্ষিতা, তুমি বাচ্চা নষ্ট করেছো, তুমি হ্যানা তেনা কত কিছু করেছো, কারণ তোমরা বলার সুযোগ দিয়েছো, তোমরা বলার সুযোগ দিয়েছো। তোমরা কেন বলার সুযোগ দিবে? তোমরা বলার সুযোগটা কেন দিবে? কারণ সোশ্যাল মিডিয়াতে এমন না, তোমরা অন ক্যামেরা যা দেখাবা তারা সেটাই কিন্তু কন্টেন্ট করে নিয়ে আসবে, তাই না? তুমি যে তোমাকে কত নোংরা কথা বলেছে, তুমি নাকি বাচ্চা নষ্ট করেছো, কিন্তু আদৌ কিন্তু না, তুমি কিন্তু তোমাকে বলা হয়েছে রক্ষিতা। তাহলে তোমরা ইচ্ছে করে নিজে ইচ্ছা করে তোমরা কন্টেন্ট দিয়েছো, ঠিক আছে? তাহলে কেন তুমি একটা ডিভোর্স হয়নি, তুমি তা সত্ত্বেও কেন তার সাথে তুমি এরকম মস্তি করতে গেলে? হ্যাঁ, এখন আসি প্রীতমের মা কথা। আর আপনাকে বলিহারি কাকিমা, আপনাকে বলিহারি, আপনি এই জিনিসটা কেন সায় দিয়েছেন? কেন সায় দিয়েছেন আপনি এই জিনিসটা? যে আপনি যেহেতু বুঝতে পারলেন যে আমার ছেলের সাথে রিমির এখনো ডিভোর্স হয়নি, তাহলে আমি এই মেয়েকে কেন আবার ঘরে আনছি, তাই না? কেন ঘরে আনছি? এই যে মস্তি আনন্দ, আবার আমরা তো ভাবছি যে না, দিশানির সাথে প্রীতমের আবার সংসার হবে, বিয়ে হবে, হেনা হবে তেনা হবে, এরা যেন সুখে শান্তিতে সংসার করে। আমরা কিন্তু সবসময় চাই যে অন্যের ভালো সবসময় চাই, ঠিক আছে? কিন্তু আবার মানে কি বলবো, মানে আকাশ থেকে মনে হয় পড়ে গেলাম যখন শুনলাম যে না, এদের সাথে আবার ক্যাচা লেগে গেছে, ক্যাচা লেগে গেছে, ঠিক আছে? কেন এরকম হচ্ছে কেন? যাই হোক বন্ধুরা, আমি ভিডিওটা আর বেশি বড় বাড়াচ্ছি না, আমি পর্দাটা আবার ফাঁস করার জন্য আবার আসছি, ঠিক আছে? এই জায়গার মধ্যে বড় পর্দা আছে। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই।